ফাইনালি বহুত দিন পর আজকে আমি হাতে পেমেন্টটা পেলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটে। দুই বন্ধু মিলে আমরা যখন বলগোনা থেকে বাড়ি ফিরছিলাম, দেখতে পেলাম ভাতার বাইশ বিঘা ময়দানে মেলা বসেছে। আর আমার এই ভিডিওটি ছিল কিছুদিন আগেকার। বন্ধুর গাড়িটিকে সাইড করে রেখে আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করলাম। এসে দেখি মেলার মধ্যে তেমন ভিড় নেই, এমনকি চারিদিকে মেলার সংখ্যা অনেক কম। যাই হোক, মেলার মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এই ফুলের দোকানে এসে কিছু ফুল পছন্দ করলাম, কিন্তু এতটা পরিমাণে দাম কোনো ফুল তো নিতেই পারলাম না। মেলা থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে আমার এখন মনে পড়লো এটিএম থেকে কিছু payment তুলতে হবে, কারণ কিছুদিন আগে আমার এক বন্ধু বাইরে থাকে, সে টাকা পাঠিয়েছে আমার অ্যাকাউন্টে। এখন আমি এটিএম এর মধ্যে প্রবেশ করে এটিএম ডেবিট কার্ডের মাধ্যমে আমি এখন ওয়েট করছি টাকার জন্য। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার হাতে এসে পৌঁছালো পেমেন্টটি, কিন্তু এই এটিএম এ টাকা কম থাকার কারণে বাকি payment আর পেলাম না। তাই ভাতা রেলগেট পেরিয়ে আমরা এখন পৌঁছালাম স্মার্ট পয়েন্টের কাছেই এসবিআই এটিএম। এরপর দেখি ভিতরে দুটো এটিএম থাকার কারণে আমিও প্রবেশ করলাম। কিছুক্ষণ ওয়েট করার পর সব payment তোলা হয়ে গেলে আমরা এলাম ভাতার কিষান মান্ডিতে, কারণ এখান থেকে বাড়ির জন্য কিছু ফল নিয়ে যেতে হবে। বাড়িতে ফোন করে জিজ্ঞেস করলাম কি কি ফল লাগবে আমাদের। এরপর প্রয়োজনীয় ফল এই ভাইয়ের কাছ থেকেই নিলাম। ফল নেওয়া শেষে গাড়ির মধ্যে উঠে আমরা এখন এলাম আমারুন বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের পাশেই ছিল এই তেল কলটি। আগের দিনে বন্ধু এখানে এসে সর্ষে পেশাই করতে দিয়েছিল। এখন তেল ও খোল নিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে গাড়ির মধ্যে পরিমাণ মতো তেল ভরে Mini block শেষ করলাম বন্ধুরা।